নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব LDH একটি আন্তঃকোষীয় এনজাইম, LDH বৃদ্ধির কারণ, ল্যাব পরীক্ষা ও ফলাফল। সর্বপ্রথম আসুন জেনে নিই LDH বা ল্যাকটেট ডিহাইড্রোজেনাস কি। Lactate Dehydrogenase বা LDH হলো একটি আন্তঃকোষীয় এনজাইম যা সমস্ত প্রধান কোষের মধ্যে উপস্থিত থাকে। এটি কোষের মৃত্যুর সাথে সম্পর্কিত এবং টিস্যু ভাঙনের একটি পরোক্ষ অনুমান প্রদান করতে 5টি LDH আইসোএনজাইমের কার্যকলাপ পরিমাপ করে। LDH রক্ত পরীক্ষা কার্যকরভাবে কার্ডিওভাস্কুলার, লিভার, হাড়, সংক্রামক, মাংসপেশির, নিওপ্লাস্টিক এবং হেমাটোলজিক রোগের বিস্তৃত কোষের ক্ষতি এবং টিস্যু ভাঙনের শনাক্ত করে। আসুন এখন জেনে নিই ল্যাকটেট ডিহাইড্রোজেনাস বা LDH পরীক্ষার উদ্দেশ্য। 1 নম্বর হলো টিস্যু আঘাত শনাক্তকরণ ও মনিটরিং। 2 হলো সংক্রমণ এবং প্রদাহ নির্ণয়। 3 ক্যান্সার স্ক্রিনিং এবং চিকিৎসা পর্যবেক্ষণ। এখন আসুন জেনে নেব LDH test কখন করা হয়। বুকে ব্যথা, angina, heart failure, hepatitis, jaundice, তীব্র আঘাত, নিউমোনিয়া, পালমোনারি এম্বোলিজম, পেশি ডিস্ট্রফি, মায়োসাইটোসিস, মেনিনজাইটিস, এনসেফালাইটিস, মস্তিষ্কের প্রদাহ। এখন জেনে নেব LDH পরীক্ষার সময় কি হয়। রোগীর শিরা থেকে ব্লাড স্যাম্পল নিয়ে ল্যাবে পরীক্ষা করা হয়। এই পরীক্ষা করার জন্য কোনো উপবাসের প্রয়োজন নেই। এখন জেনে নেব LDH টেস্টের ব্যবহার। 1 নাম্বার, মায়োকার্ডিয়াল ইনফার্কশনে কার্ডিয়াক ইনজুরি শনাক্ত করা। LDH হার্ট অ্যাটাকের 12 ঘন্টা পরে বৃদ্ধি পায়, 2 থেকে 3 দিনের সর্বোচ্চ হয় এবং 5 থেকে 10 দিনের মধ্যে বেসলাইনে ফিরে আসে। 2 নাম্বার, লিভার রোগ এবং হেপাটাইটিস মূল্যায়ন। 3, হেমোলাইসিসের কারণ খুঁজে বের করা। 4 নাম্বার, শ্বাসযন্ত্রের ব্যাধি শনাক্তকরণ যেমন নিউমোনিয়া। 5, প্রাথমিক এবং হেমাটাস্টিক মস্তিষ্কের ক্যান্সার নির্ণয় করা। 6, আঘাতের কারণে বা অন্য কোনো কারণে মাংসপেশির আঘাত। সর্বশেষ জেনে নেব LDH পরীক্ষার ফলাফল। 1 নাম্বার, লো LDH স্তর লেস দ্যান 140 এর মান নেগেটিভ ফলাফল নির্দেশ করে। 2 নাম্বার, সাধারণ LDH স্তর 140 থেকে 280 ইউনিট পার লিটার মান স্বাভাবিক ফলাফল, উল্লেখযোগ্য টিস্যু আঘাত বা কোষের মৃত্যুকে নির্দেশ করে স্বাভাবিক মান।
3 নাম্বার, হাই LDH স্তর 500 ইউনিট পার লিটারের উপরের মানগুলি অস্বাভাবিক টিস্যু ধ্বংস নিশ্চিত করে। Greater than 1500 unit per litre cellular necrosis নির্দেশ করে, যেমন পোড়া, হেমোলাইসিস বা ক্যান্সারের ক্ষেত্রে। এখন আমি আপনাদেরকে দেখাবো সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনে কিভাবে LDH টেস্ট রান দিতে হয়। সর্বপ্রথম আমরা LDH এর রিএজেন্ট নেব। এই হলো LDH এর রিএজেন্ট R1, এই হলো LDH এর রিএজেন্ট R2। তারপর পেশেন্ট স্যাম্পল সিরাম নেব, পিপেট নেব, টিপস নেব, তারপর টেস্ট টিউব নেব। LDH এর রিএজেন্ট R1 800 microlitre নেব, 800 মাইক্রোলিটার রিএজেন্ট নিয়ে নিলাম। LDH এর রিএজেন্ট R2 200 microlitre নেব। LDH এর রিএজেন্ট R2 200 microlitre নিয়ে নেব। LDH এর R1 reagent 800 microlitre এবং LDH এর R2 reagent 200 microlitre নেওয়া শেষ। এখন আমি পেশেন্ট স্যাম্পল 100 মাইক্রোলিটার দিয়ে সাথে সাথে মেশিনে রান দিয়ে দেবো। পেশেন্ট স্যাম্পল সিরাম নেব 100 মাইক্রোলিটার, এ হলো 100 মাইক্রোলিটার সিরাম। এখন আমি 1 ml রিএজেন্টের ভিতর 100 মাইক্রোলিটার সিরাম দিয়ে দেবো। সেমি অটো বায়োকেমিস্ট্রি মেশিনের প্রোগ্রামে যাব। LDH test হলো 2.4, LDH lab kit. তারপর ডিস্টিল ওয়াটার মেশিনে রান দেবো। পেশেন্ট স্যাম্পল দেওয়া রিএজেন্ট এখন আমি মেশিনে রান দিয়ে দেবো। 1 থেকে 2 মিনিট ওয়েট করব। 1 থেকে 2 মিনিট পর LDH এর রেজাল্ট পেয়ে যাব।
এখন আমরা 180 সেকেন্ড পর LDH এর রেজাল্ট পেয়ে যাব। বন্ধুরা, এই দেখতে পাওয়া যাচ্ছে গ্রাফের কার্ভ, গ্রাফ ওঠা শুরু করছে। LDH এর গ্রাফ দেখতে পাওয়া যাচ্ছে। এই হলো LDH এর গ্রাফ। আমরা 40 সেকেন্ড পর LDH এর রেজাল্ট পেয়ে যাব। 2 সেকেন্ড পর LDH এর রেজাল্ট পেয়ে যাব। এর রেজাল্ট আসছে 979.1। এখন আমি আপনাদেরকে অটো স্কেলে দেখাবো। এই হলো পেশেন্টের গ্রাফ, স্ট্রেট কার্ভ, তার মানে পেশেন্টের রেজাল্ট ঠিক আছে। এটি হাই LDH এর মধ্যে পড়ে। হাই LDH এর মান টিস্যু ধ্বংস নিশ্চিত করে।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।